হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আত্মবন্দন, নমস্কার। আমরা মেডিটেশনের সঙ্গে অনেক দিন থেকে জড়িত আছি, তাই আমরা বাংলা ভাষায় একটা ওয়ার্কশপ নিয়ে আসছি, মাস্টার হয়ে উঠুন। মানে মেডিটেশন যারা করছেন কিংবা যারা নতুন আছেন, কিভাবে মেডিটেশন করা উচিত, কিভাবে আমরা এই মেডিটেশন আমাদের জীবনে নিয়ে আসব, কিভাবে আমরা সুখী হব, এই ওয়ার্কশপটা আমাদের স্টার্ট হচ্ছে বাংলা ভাষায়। প্রথমবার বাংলা ভাষায় এই ওয়ার্কশপটা স্টার্ট হচ্ছে। এর টাইমিং আছে, খুব সুন্দর টাইমিং, সন্ধ্যার সময় আছে, 8:30 থেকে 9:45 অবধি থাকবে এটা। এটা অনলাইন সেশন হবে ফ্রেন্ডস, জুমতে। তো আপনারা সবাই এটা ফর্ম ফিল আপ করুন, গুগল ফর্ম, আর জুম লিঙ্কটা আপনারা পাবেন। 21 ডেজের এই ওয়ার্কশপটা খুবই সুন্দর। এই ওয়ার্কশপটা করার পর আপনারা বুঝতে পাবেন কি আপনারা কি পেয়েছেন, কি জেনেছেন, কিভাবে আপনারা মাস্টার হবেন, এটা সব কিছু আমরা জানব। অনেক নতুন নতুন মাস্টার যারা কিছু জানে না, ওরাও মাস্টার হয়ে যাবে। অনেক senior master, pyramid senior master আমাদের এই সেশনটা নিবে। তো আপনাদেরকে অনুগ্রহ আছে কি আপনারা এই সেশনটা জরুর জরুর অ্যাটেন্ড করুন। Thank you.